হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেইলি স্টারের বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটি হচ্ছে প্রফেসর ইউনুস রিটারেটস। এখানে রিটারেটস মানে হচ্ছে পুনরায় ব্যক্ত করা, অর্থাৎ তিনি পুনরায় ব্যক্ত করেছে সাপোর্ট অর্থাৎ সমর্থন ফর প্যালেস্টাইন, অর্থাৎ প্যালেস্টাইনের প্রতি তার যে সাপোর্ট বা এখানে বাংলাদেশের সাপোর্টকে বোঝানো হচ্ছে, তিনি পুনরায় ব্যক্ত করেছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, চিফ অ্যাডভাইজার অর্থাৎ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস অর্থাৎ প্রধান উপদেষ্টা ইউনুস হ্যাজ রিঅ্যাফার্মড অর্থাৎ তিনি পুনরায় ব্যক্ত করেছে বা উল্লেখ করেছে বাংলাদেশের স্টেডফাস্ট সাপোর্ট অর্থাৎ বাংলাদেশের যে স্টেডফাস্ট, এখানে স্টেডফাস্ট মানে হচ্ছে আনওয়েভারিং অর্থাৎ অবিচল বা দৃঢ় যে সাপোর্ট বা সমর্থন ফর প্যালেস্টাইন অর্থাৎ প্যালেস্টাইনের জন্য বাংলাদেশের যে স্টেডফাস্ট বা আনওয়েভারিং যে সাপোর্ট বা সমর্থন সেটাকেই তিনি পুনরায় ব্যক্ত করেছে, সেটাই এখানে বলা হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। Next, the International Day of Solidarity. Solidarity মানে হচ্ছে সংহতি, অর্থাৎ সংহতির যে আন্তর্জাতিক দিবস উইথ the Palestinian people অর্থাৎ প্যালেস্টিনিয়ান পিপল বা লোকজনের সাথে, ইন্ট্রোডিউসড বাই অর্থাৎ যেটা কিনা প্রবর্তিত করা হয়েছে কাদের দ্বারা, ইউএন কমিটি অর্থাৎ ইউএন কমিটি কর্তৃক, অন the exercise of অর্থাৎ বাস্তবায়ন করতে the inalienable rights. এখানে ইনএলিয়েনেবল মানে হচ্ছে অবিচ্ছেদ্য আর রাইটস মানে হচ্ছে অধিকার, অর্থাৎ তাদের যে অবিচ্ছেদ্য অধিকার রয়েছে সেটা বাস্তবায়ন করতে, অফ the Palestinian people অর্থাৎ প্যালেস্টিনিয়ান পিপল বা জনগণের, ওয়াজ অবজার্ভড ইয়েস্টারডে। এখানে ইন্টারন্যাশনাল ডের কথা বলা হচ্ছে যেটা কিনা ওয়াজ অবজার্ভড অর্থাৎ পালন করা হয়েছিল ইয়েস্টারডে অর্থাৎ গতকাল। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, ইন his message অর্থাৎ তিনি তার বার্তায় প্রফেসর ইউনুস কল্ড ফর অর্থাৎ তিনি তার বার্তায় অর্থাৎ প্রফেসর ইউনুস কল্ড ফর অর্থাৎ আহ্বান জানিয়েছে বা অনুরোধ করেছে বা দাবি করেছে অ্যান ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ একটা স্বাধীন, সভেরিন অর্থাৎ একটা সার্বভৌম প্যালেস্টিনিয়ান স্টেট অর্থাৎ একটা স্বাধীন সার্বভৌম প্যালেস্টিনিয়ান রাষ্ট্র based on the pre 1967 borders অর্থাৎ ভিত্তি করে, কিসের উপর ভিত্তি করে, প্রি যেই 1967-এর যে বর্ডার রয়েছে সেটার উপর ভিত্তি করে, with East Jerusalem as its capital অর্থাৎ ইস্ট যে জেরুজালেম রয়েছে বা পূর্ব জেরুজালেম এজ ইটস ক্যাপিটাল অর্থাৎ এটার ক্যাপিটাল বা রাজধানী হিসেবে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, হি হাইলাইটেড, এখানে হাইলাইটেড মানে হচ্ছে তিনি এমফাসাইজড করেছে বা তুলে ধরেছে বা জোর আরোপ করেছে the urgent need অর্থাৎ জরুরি প্রয়োজন for an immediate and comprehensive ceasefire. এখানে সিজ ফায়ার মানে হচ্ছে যুদ্ধবিরতি, অর্থাৎ তিনি একটা তাৎক্ষণিক এবং কম্প্রিহেন্সিভ বা ব্যাপক একটা সিজ ফায়ার অর্থাৎ যুদ্ধ বিরতির জন্য তিনি জোর আরোপ করেছে বা গুরুত্ব দিয়েছে, টু প্রটেক্ট ইনোসেন্ট লাইভস, অর্থাৎ প্রটেক্ট রক্ষা করতে, ইনোসেন্ট লাইভস অর্থাৎ নিষ্পাপ জীবনগুলা, ইন গাজা অর্থাৎ গাজার নিষ্পাপ জীবনগুলাকে রক্ষা করতে, পার্টিকুলারলি উইমেন অ্যান্ড চিলড্রেন অর্থাৎ বিশেষ করে উইমেন অর্থাৎ মহিলা এবং বাচ্চাদের জীবনগুলাকে, নিষ্পাপ জীবনগুলাকে রক্ষা করতে তিনি তাৎক্ষণিক যে সিজফায়ার সেটার গুরুত্ব তুলে ধরেছে। আশা করি বুঝতে পেরেছেন। Next, Professor Yunus called for, অর্থাৎ প্রফেসর ইউনুস আহ্বান জানিয়েছে বা অনুরোধ করেছে, accountability for atrocities against Palestinians, অর্থাৎ প্যালেস্টিনিয়ানের বিরুদ্ধে যে অ্যাট্রোসিটিস অর্থাৎ অত্যাচার বা নিপীড়ন, সেটার জন্য তিনি জবাবদিহিতার জন্য আহ্বান করেছে বা অনুরোধ করেছে। এজ আন্ডারস্কোর্ড, যেহেতু এটা আন্ডারস্কোর্ড বা উদ্ঘাটন করা হয়েছে, বাই আইসিজিএস অ্যাডভাইজরি ওপিনিয়ন, অর্থাৎ আইসিজিএস এর যে অ্যাডভাইজরি বা উপদেষ্টা ওপিনিয়ন কর্তৃক, ডিক্লারিং ইসরায়েলস অকুপেশন আনলফুল, যেটা কিনা ডিক্লার করেছে ইসরায়েলের যে অকুপেশন বা দখলদারিত্ব আনলফুল, অর্থাৎ যেটা কিনা ন্যায্য নয় বা অবৈধ। আশা করি বুঝতে পেরেছেন। Next, Bangladesh continues to stand in solidarity, অর্থাৎ বাংলাদেশ কন্টিনিউ করবে বা কন্টিনিউ করে টু স্ট্যান্ড ইন সলিডারিটি অর্থাৎ সলিডারিটি বা সংহতি প্রকাশ করতে বা সেটার পাশে দাঁড়াতে, উইথ the Palestinian people অর্থাৎ প্যালেস্টিনিয়ান পিপলের সাথে, সাপোর্টিং their rightful struggle এবং সাপোর্টিং অর্থাৎ তাদের সমর্থন করে, দেয়ার রাইটফুল অর্থাৎ তাদের যে ন্যায্য স্ট্রাগল রয়েছে, সংগ্রাম রয়েছে, ফর জাস্টিস অর্থাৎ জাস্টিস বা ন্যায় বিচারের জন্য, ফ্রিডম অর্থাৎ স্বাধীনতার জন্য, অ্যান্ড ডিগনিটি অর্থাৎ তাদের জাস্টিস, ফ্রিডম এবং ডিগনিটি অর্থাৎ মর্যাদার জন্য তাদের যে রাইটফুল একটা স্ট্রাগল রয়েছে, সেটাকে বাংলাদেশ সাপোর্ট করে। আশা করি বুঝতে পেরেছেন। Next. So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.